আহ বন্ধুরা, আরও একটি ভিডিওতে তোমাদেরকে জানাচ্ছি স্বাগতম, আরও একটি ভিডিওতে। তো আজকের ভিডিওটা অনেকদিন পরে করছি, চার পাঁচ দিন পরে। তো তোমরা এতক্ষণে আমার ভিডিও টাইটেল দেখে বুঝে গেছো আজকে কী নিয়ে ভিডিওটা করব। আজকে আমি আনবক্সিং ভিডিও করব আমার নতুন camera D J I Osmo Action five Pro এবং সেই সাথে যে ডিজিআই এর যে মিনি, ডিজিআই মিনি যে মাইক রয়েছে, এই দুটো জিনিসের আজকে আনবক্সিং এবং রিভিউ হবে বন্ধুরা। তো আমি এটাকে খুলবো এখন। আহ কি সুন্দর পলিথিনের প্যাকেটে পেঁচিয়েছে। এখন এটাকে খুলবো, খোলার জন্য আমাকে যেটা করতে হবে, পলিথিনটাকে আস্তে করে টেনে খুলতে হবে। হুম হুম কোনোভাবে পাওয়া যাচ্ছে না। সারা খোলা যায়, এই খোলার জন্য জায়গা দিয়েছে একটা সাদা ওপেন এখানে দিয়েছে সাদা। খোলা তো ঝামেলা কেন? এই তো মনে হয় খুলে গিয়েছে। ইয়াস, খুলে গিয়েছে। আহ খোলা ফেললাম। আহ এই যে action five pro, এবার এটা খুলে ফেলবো
A few moments later.
বন্ধুরা। তো আমি আমার এই ক্যামেরাটি আনবক্স করে ফেলেছি, তোমরা দেখতে পাচ্ছ DJI action five pro, খুবই ভালো একটি ক্যামেরা। তোমাদেরকে দেখাই, তোমরা দেখতে পাচ্ছ ডিজিআই action five, এবং এটার সব কিছুই ভালো, টাচ স্ক্রিনও খুবই ভালো, সব কিছু খুবই ভালো লেগেছে। এবং এই ক্যামেরাটি, আরেকটি ক্যামেরা আছে insta three sixty, insta three সিক্সটির কিন্তু একটা এরকম অ্যাকশন, নতুন অ্যাকশন ক্যামেরা এসছে প্রো। ওটার সুবিধা হচ্ছে যে এটার এই যে তোমরা জানো এটা কিন্তু বাই ডিফল্ট লেন্সের উপর একটা প্রোটেক্টিভ কভার, লেন্সের যে প্রোটেকশন, এটা বাই ডিফল্ট আসে, ওটারও আসে। বাট the thing is, এই ডিজিআই এর এই প্রোটেকশনটা ইজিলি অ্যাভেলেবল অ্যামাজনে যদি কখনো লাগে, কিন্তু ইনস্টার ওটা পাওয়া ঝামেলা। ডিজিআই এর সুবিধা হচ্ছে অ্যাক্সেসরিজগুলো ইজিলি অ্যাভেলেবল।
এবং ক্যামেরার কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো কোয়ালিটি, কোনো কমপ্লেন হবে না, খুবই ভালো, খুবই সুন্দর, তোমরা আরও ভালো এনজয় করতে পারবে। তো একটা সমস্যা হচ্ছে যে এটা এটা অন্য অন্য ক্যামেরা যেমন ডিরেক্ট একটা স্ক্রু দেওয়া থাকে ইয়েতে ট্রাইপড অ্যাটাচ করার জন্য, এটার স্ক্রু নেই, এটা একটা অ্যাডাপ্টারের মতো আছে। তো ট্রাইপড বা আমার যে গরিলা ইয়া আছে, গিম্বেল আছে, ওটার সাথে লাগানোর জন্য এখন আবার অ্যাডাপ্টার লাগবে, অ্যাডাপ্টার দিয়ে তারপর এটাকে লাগাতে হবে, অ্যাডাপ্টার ছাড়া হবে না। এটার সাথে প্রোটেক্টিভ কভার আসছে বাই ডিফল্ট এবং খুবই সুন্দর। তো পরবর্তী ব্লগ আমি এটা দিয়ে করব, পরবর্তী যে ব্লগ বা ভিডিও যেটাই করি না কেন এটা দিয়ে হবে। তো এখন যেটা আমি করব যে আমি যেই মাইকটি অর্ডার দিয়েছি সেই মাইকটি খুলবো, খুলে এই মাইকটিকে আমি এখন এটার সাথে কানেক্ট করব। এটার সুবিধা হচ্ছে যে তোমার এই ক্যামেরা ডিজিআই এর ক্যামেরা আর একটা সুবিধা যে অ্যাকশন ফাইভ বা অন্য কোম্পানির ক্যামেরার সাথে ডিজিআই ক্যামেরা কেনা আরেকটা সুবিধা হচ্ছে যে তোমাকে আলাদা করে আর মাইকের ইয়ে কিনতে হচ্ছে না, মাইকের রিসিভার কিনতে হচ্ছে না, এটার ভিতরে বাই ডিফল্ট ডিজিআই রিসিভারটা দেওয়া আছে। জাস্ট ডিজিআই এর একটা ট্রান্সমিটার কিনলেই এটার সাথে অ্যাটাচ হয়ে যাবে। এটা একটা খুব ভালো একটা দিক, ভালো একটা দিক, খুবই সুন্দর। তো আমি ডিজিআই যে মাইক মিনি যেটা, সেটা কিনেছি, মাইক মিনি। শালা ইয়ের সাথে কোনো ব্যাগ দেয়নি, ক্যামেরার সাথে ব্যাগ দেয়নি, শালার মাইকের সাথে দিছে। যাই হোক, তো এই যে একটা ছোট পাউচ, হুম ছোট একটা পাউচ, এই পাউচের এই পাউচের ভেতরে চলে আসে হচ্ছে এই ছোট্ট মাইকটির সাথে ডেড ক্যাটও দিয়েছে ডিজিআই মিনি। অনেক ব্লগারদের এটা ব্যবহার করতে দেখি আজকাল, অনেক ব্লগার, অনেক ইউটিউবার। এবং সেই সাথে এটার সাথে রয়েছে চার্জ করার জন্য চার্জিং পড, হ্যাঁ চার্জিং বেস যেটাকে বলে থাকে, সুন্দর ভালো। এবং সাথে ডেড ক্যাটও রয়েছে একটা, এই ডেড ক্যাটও রয়েছে সাথে। তো এটাকে কানেক্ট করা খুবই সহজ, কোনো ট্রান্সমিটার রিসিভার লাগবে না, জাস্ট একটা যে কোনো এটা যে কোনো জাস্ট ওয়্যারলেস ডিভাইসকে কানেক্ট করার মতো। ছোট অনেক ইউটিউবার দেখে দেখবে এখানে লাগিয়ে রেখেছে। হুম ভালো ডিজিআই। এখন থেকে আমার ব্লগেও ডিজিআই এর লোগো চকমক করবে, ডিজিআই এর লোগো চকমক করবে আমার ভিডিওতেও। তো এটাকে কানেক্ট করার জন্য যেটা করতে হবে, উপরে যে ক্যামেরা আইকনটি আছে, ক্যামেরা আইকনে স্ক্রল করে স্লাইড করলে মেনুগুলো চলে আসছে। মেনুগুলো চলে আসার পর এখানে তোমার কোথায় গেল, হুম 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 ইয়েস, সেটিংসে গিয়ে U S B sound, wireless wireless connection, built in wireless mic, wireless mic T X one, T X two, transmit transmitter one, transmitter two. তো প্রথমে মাইকটিকে অন করবো ডিজেআই এর পাওয়ার বাটন চাপলেই অন হয়ে গেল, যে সবুজ ব্লিঙ্ক করছে। ব্লিঙ্ক করে এবার টি এক্স ওয়ান, যেখানে টি এক্স ওয়ান লেখা রয়েছে বন্ধুরা, টি এক্স ওয়ানের উপরে ক্লিক করে press and hold the record button until the indicator turns, press and hold the linking button until the indicator. Where is the record button? Record button, linking button. আচ্ছা, লিঙ্কিং বাটনকে টার্ন করলাম, হ্যাঁ ব্লু হয়ে গেছে। That's it, that's it, connected. খুবই সুন্দর, খুবই সিমলেসলি, ও অসাধারণ, খুবই সিমলেস ভাবে মাইকটি কানেক্ট হয়ে গেল। এবং আর একটা সুবিধা যেটা দেখো, ওই যে এখানে কিন্তু সবুজ, যে সবুজ আমার মাইকের মানে স্পিড, মানে কথার ভলিউমের সাথে সাথে কিন্তু এখানে সবুজ একটা ইন্ডিকেটর দেখতে পাচ্ছ তোমরা, which is actually good thing. আমি বুঝতে পারবো যে আমার ভয়েসটা কীভাবে যাচ্ছে, which is a good thing. এটা আসলে খুবই ভালো একটা জিনিস। তো যাই হোক, এই দুটো জিনিস খুবই ভালো। তো একটাই সমস্যা যে ট্রাইপডে কানেক্ট করার জন্য আবার ইয়ে কিনতে হবে, কি বলে, অ্যাডাপ্টার কিনতে হবে। তবে হাতে করে ভিডিও করা যাবে, আমি হাতে করেই ভিডিও করবো আজকে। তো এই ছিল বন্ধুরা, এটা খুবই ভালো অ্যাকশন ক্যামেরা যদি তোমরা কিনতে চাও, বেস্ট ডিজেআই, এটাই বেস্ট সব দিক থেকে মিলিয়ে, because এটা নাইটটা নাইটে ছবি তোলার জন্য খুবই ভালো। নাইটে ছবি তোলার জন্য বেস্ট হচ্ছে ইনস্টা, যেটা ইনস্টা থ্রি সিক্সটির যেটা নতুন বেরিয়েছে অ্যাকশন ক্যামেরা। বাট এটার সুবিধা হচ্ছে অ্যাক্সেসরিজগুলো ইজিলি পাওয়া যায়, এটাও ভালো, এটাও খারাপ না, এটাও এটাও ওরকমই, মানে খাটো উনিশ বিশ আর কি। তবে এই অ্যাক্সেসরিজগুলো ইজিলি পাওয়া যাচ্ছে, অ্যাক্সেসরিজগুলো কম্প্যাটিবল, এবং ডিজেআই আরও অনেক অ্যাক্সেসরিজ আছে সেগুলোর সাথে এটা খুব ভালোভাবে কম্প্যাটিবল, এবং বিভিন্ন যে লেন্স প্রোটেক্টর টোটেক্টর এগুলো থার্ড পার্টি জিনিস ইজিলি পাওয়া যায়। তো এই জন্যই ডিজেআইটা কিনলাম। তো তোমরা কিনতে পারো, গোপ্রোর চেয়ে অনেক ভালো। গোপ্রো কিনবে না, গোপ্রো একটা ফালতু ক্যামেরা, কিনলে DJI action five pro অথবা সোনি, সোনি জেড ভি যেটা বেরিয়েছে, জেড ভি নাইন নাকি, ওটা কিনতে পারো, দাম বেশি লাগবে ওটা। তবে অ্যাকশন ক্যামেরা কিনতে চাইলে এটাই বেস্ট। তো এ পর্যন্তই বন্ধুরা, ছোট একটি আনবক্সিং করলাম। তো আবার দেখা হবে আরেকটি ভিডিওতে খুবই শীঘ্রই। ততক্ষণ পর্যন্ত বাবাই।